সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং গীতাপ্রেমী ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। ওম অশ্ব শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষির অনুষ্টুপছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশোচানম্বশোচতম প্রজ্ঞাবাদাংশ ভাষাসে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ।
অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, শ্লোক তেইশ। যত্র কালে তনাবৃত্তিম আবৃত্তিম চৈব যোগিন প্রয়াতা যান্তি তম কালম পক্ষামি ভরতর্ষভ। গীতার গান। যে কালেতে অনাবৃত্তি যোগীর সম্ভব, বলিতেছি শুনো তাহা ভরতঋষভ। অনুবাদ: হে ভরতশ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হলে যোগীরা এই জগতে ফিরে আসেন অথবা ফিরে আসেন না, সেই কালের কথা আমি তোমাকে বলবো। তাৎপর্য: ভগবানের পূর্ণ শরণাগত ও অনন্য ভক্তগণ কখনো চিন্তা করেন না তারা কিভাবে ও কখন দেহত্যাগ করবেন। তারা সবকিছুই শ্রীকৃষ্ণের হাতে ছেড়ে দেন এবং তাই তারা অনায়াসে ও অতি আনন্দের সঙ্গে ভগবত ধামে ফিরে যান। কিন্তু যারা অনন্য ভক্ত নয়, যারা কর্মযোগ, জ্ঞানযোগ, হঠযোগ আদি অন্যান্য সাধনার উপর নির্ভর করে, তাদের অবশ্যই উপযুক্ত সময়ে দেহত্যাগ করতে হয়, যার ফলে তারা নিশ্চিতভাবে জানতে পারে যে এই জন্ম মৃত্যুর সংসারে তাদের আর ফিরে আসতে হবে কি হবে না। সিদ্ধযোগী এই জড়জগৎ ত্যাগ করবার জন্য উপযুক্ত স্থান ও কাল নির্ণয় করতে পারেন, কিন্তু যে তিনি যদি সিদ্ধ না হন তবে তার সাফল্য নির্ভর করে দৈবক্রমে যদি তিনি কোনো বিশেষ উপযুক্ত সময়ে তার দেহ ত্যাগ করতে পারেন তার উপর। সেই উপযুক্ত সময়ে দেহত্যাগ করলে আর ফিরে আসতে হয় না। তা পরবর্তী শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন। আচার্য শ্রীল বলদেব বিদ্যাভূষণের মত অনুসারে এখানে উল্লিখিত কাল শব্দে কালের অধিষ্ঠাতা দেবতাকে উল্লেখ করা হয়েছে। শ্লোক চব্বিশ। অগ্নির্জ্যোতিরহ শুক্ল জন্মাসা উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদ জনা। গীতার গান। ব্রহ্মবিদ পুরুষ যে জ্যোতি শুভ দিনে উত্তরায়ণ কালেতে করিলে প্রয়াণে ব্রহ্মলাভ হয় তার অনাবৃত্তি গতি, কর্মীর জ্ঞানীর সেই সাধারণ মতি। অনুবাদ: ব্রহ্মবিদ পুরুষগণ অগ্নি জ্যোতি শুভদিন শুক্লপক্ষে ও ছয় মাস উত্তরায়ণকালে দেহত্যাগ করলে ব্রহ্মলাভ করেন।
তাৎপর্য: অগ্নি, জ্যোতি, দিন, পক্ষ আদির উল্লেখ থেকে জানা যায় যে এই সকলের এক একজন বিশেষ অধিষ্ঠাতা দেবতা আছেন, যারা আত্মার গতিপথ নিয়ন্ত্রণ করেন। মৃত্যুর সময় মন জীবাত্মাকে নবজীবনের পথে এগিয়ে নিয়ে যায়। দৈবক্রমে অথবা সাধনার প্রভাবে এই শ্লোকে বর্ণিত সময়ে দেহত্যাগ করলে নির্বিশেষ ব্রহ্মজ্যোতি প্রাপ্ত হওয়া যায়। উত্তম যোগী তার ইচ্ছা অনুসারে কোনো বিশেষ স্থানে কোনো বিশেষ সময়ে দেহত্যাগ করতে পারেন। অন্য কোনো মানুষের সেই নিয়ন্ত্রণে সামর্থ্য নেই। দৈবক্রমে শুভ মুহূর্তে যদি কারো দেহত্যাগ হয়, তবে সে জন্ম মৃত্যুর চক্রে পুনরাগমন করবে না, নতুবা অবশ্যই তাকে এই জড়জগতে ফিরে আসতে হবে। কিন্তু কৃষ্ণ ভাবনাময় শুদ্ধ ভক্ত দৈবক্রমে অথবা স্বেচ্ছায় শুভ অথবা অশুভ যে সময়ে দেহত্যাগ করুন না কেন, তার কখনো পুনরাগমনের আশঙ্কা থাকে না। শ্লোক পঁচিশ। ধূমরাত্রিস্তথা কৃষ্ণ ষণ্মাসা দক্ষিণায়নম তত্র চন্দ্রমাসম জ্যোতির্যোগী প্রাপ্য নিবর্ততে। গীতার গান। তারা ইষ্টা পূর্তিকর্মে রাত্রি কৃষ্ণ পক্ষে ধূম বা দক্ষিণায়ন চন্দ্রজ্যোতি লক্ষ্যে মার্গ সেই আশ্রয়তে পুনরাগমন কর্মযোগী নাহি করে ব্রহ্ম নিরূপণ। অনুবাদ: ধূম রাত্রি কৃষ্ণপক্ষ অথবা দক্ষিণায়নে ছয় মাস কালে দেহত্যাগ করে যোগী চন্দ্রলোকে গমনপূর্বক সুখ ভোগ করার পর পুনরায় মর্তলোকে প্রত্যাবর্তন করেন। তাৎপর্য: শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধে কপিল মুনি উল্লেখ করেছেন যে পৃথিবীতে যারা সকাম কর্ম ও যজ্ঞ অনুষ্ঠানে দক্ষ, তারা দেহত্যাগ করার পর চন্দ্রলোকে গমন করেন। এই সমস্ত উন্নত আত্মারা সেখানে দেবতাদের গণনা অনুসারে দশ হাজার বছর বাস করেন এবং সোমরস পান করে জীবন উপভোগ করেন। কিন্তু শেষকালে এক সময় তাদের আবার এই পৃথিবীতে ফিরে আসতে হয়। এর থেকে আমরা বুঝতে পারি যে চন্দ্রলোকে অনেক উন্নত স্তরের জীব আছেন, যদিও তারা স্থূল স্থূল ইন্দ্রিয়গোচর নন। শ্লোক ছাব্বিশ। শুক্ল কৃষ্ণে গতি হেতে জগত শাশ্বতে মতে একয়া যাত্ত নাবৃত্তিম অন্যয়া বর্ততে পুনঃ। গীতার গান। অতএব দুই মার্গ শুক্ল কৃষ্ণ নাম শাশ্বত যে দুই পথ হই বর্তমান। শুক্ল মার্গে যার গতি তার অনাবৃত্তি, কৃষ্ণ মার্গে যার গতি সে আবৃত্তি। অনুবাদ: বৈদিক মতে এই জগৎ থেকে দেহত্যাগের দুইটি মার্গ রয়েছে, একটি শুক্ল এবং অপরটি কৃষ্ণ। শুক্ল মার্গে দেহত্যাগ করলে তাকে আর ফিরে আসতে হয় না, কিন্তু কৃষ্ণ মার্গে দেহত্যাগ করলে ফিরে আসতে হয়।
তাৎপর্য: আচার্য বলদেব বিদ্যাভূষণ ছান্দোগ্য উপনিষদ থেকে জড়জগতে গমনাগমনের এইরকমই একটি শ্লোকের বিবরণ উদ্ধৃত করেছেন। যারা অনন্তকাল ধরে দার্শনিক জ্ঞান ও সকাম কর্মের অনুশীলন করে আসছেন, তারা নিরন্তর গমনাগমন করছেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণারবিন্দে শরণাগত হন না বলে তারা যথার্থ মুক্তি লাভ করতে পারেন না। শ্লোক সাতাশ। নৈতে স্মৃতি পার্থ জানন যোগী মুহ্যতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভব অর্জুন। গীতার গান। কিন্তু পার্থ ভক্ত মোর দুই মার্গ জানি, মোহপ্রাপ্ত নাহি হয় ভক্তিযোগ মানি। অতএব হে অর্জুন মোরে নিত্য সর, ভক্তিযোগ যুক্ত হও কভু না পাশর। অনুবাদ: হে পার্থ, ভক্তেরা এই দুটি মার্গ সম্বন্ধে অবগত হয়ে কখনো মোহগ্রস্ত হন না। অতএব হে অর্জুন, তুমি ভক্তিযোগ অবলম্বন করো। তাৎপর্য: শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে উপদেশ দিচ্ছেন যে সংসার ত্যাগ করার জন্য জীবাত্মা এই দুটি মার্গের যে কোনো একটা মার্গ গ্রহণ করতে পারে বলে তার চিন্তিত হবার কোনো কারণ নেই। ভগবত ভক্ত তার প্রয়াণ ইচ্ছাকৃতভাবে হবে না দৈবক্রমে হবে তা নিয়ে দুশ্চিন্তা করেন না। ভক্তের কর্তব্য হচ্ছে সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা। তার জানা উচিত যে এই দুটি মার্গের যে কোনোটি ক্লেশকর। কৃষ্ণ ভাবনায় আবিষ্ট হবার শ্রেষ্ঠ পন্থা হচ্ছে সর্বদাই শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত হওয়া। এর ফলে ভগবত ধাম প্রাপ্তির পথ নিরাপদ, নিশ্চিত ও সরল হয়। এই শ্লোকে যোগযুক্ত কথাটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। যিনি দৃঢ়তাপূর্বক যোগ অভ্যাস করেন তিনি তার সমস্ত কার্যকলাপের মাধ্যমে সর্বদাই কৃষ্ণ ভাবনায় যুক্ত থাকেন। শ্রীল রূপ গোস্বামীপাদের উদ্দেশ্য হচ্ছে যে অনাসক্তস্য বিষয়ান যথা অহম উপযুঞ্জত, জড় বিষয়ের প্রতি অনাসক্ত থাকতে হবে এবং সমস্ত কিছু কৃষ্ণ ভাবনামৃত দ্বারা পরিপূর্ণ করে তুলতে হবে। এভাবেই যুক্ত বৈরাগ্য পন্থার মাধ্যমে অতি সহজে পরম সিদ্ধি লাভ করা যায়। তাই আত্মার গমন পথের এই সমস্ত বিবরণে ভক্ত কখনোই বিচলিত হন না, কারণ তিনি জানেন যে ভক্তিযোগ সাধন করার ফলে তিনি অবশ্যই ভগবত ধাম প্রাপ্ত হবেন। শ্লোক আঠাশ। বেদেষু যজ্ঞেষু তপসু চৈব দানেষু যৎ পুণ্যফলম প্রদিষ্টম অত্যেতি তৎ সর্বমিদম বিদিত্বা যোগী পরম স্থানম উপৈতি চাদ্যম। গীতার গান। বেদাদি শাস্ত্রেতে যাহা যজ্ঞ তপ দান তাহা পুণ্যফল যাহা সে প্রদিষ্ট, সে যোগ যে অবলম্বে পায় তাহা অবিলম্বে, সম্যক বুঝিয়া নিজ ইষ্ট। অনুবাদ: ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো ফলেই বঞ্চিত হবে না। বেদপাঠ, যজ্ঞ অনুষ্ঠান, তপস্যা, দান আদি যত প্রকার জ্ঞান ও কর্ম আছে, সেই সমুদয়ের যে ফল তুমি তা ভক্তিযোগ দ্বারা লাভ করে আদি ও পরম ধাম প্রাপ্ত হও। তাৎপর্য: এই শ্লোকটি কৃষ্ণ ভাবনামৃত ও ভক্তিযোগের বিশেষ বর্ণনা সমন্বিত সপ্তম ও অষ্টম অধ্যায়ের সারমর্ম। শ্রী গুরুদেবের তত্ত্বাবধানে বেদ অধ্যয়ন ও তপশ্চর্যার অনুশীলন করা অত্যন্ত আবশ্যক। বৈদিক প্রথা অনুসারে ব্রহ্মচারীকে গুরুগৃহে থেকে অনুগত ভৃত্যের মতো গুরুদেবের সেবা করতে হয় এবং তাকে গুরুদেবের জন্য দুয়ারে দুয়ারে ভিক্ষা করতে হয়। শ্রী গুরুদেবের আজ্ঞানুসারেই কেবল সে ভোজন করে এবং যদি কোনোদিন গুরুদেব তাকে ভোজনে না ডাকেন তাহলে সেই দিন সে উপবাসী থাকে। এগুলি ব্রহ্মচর্য ব্রতের কয়েকটি বৈদিক সিদ্ধান্ত। পাঁচ বছর থেকে কুড়ি বছর পর্যন্ত গুরুর তত্ত্বাবধানে বেদ অধ্যয়ন করার পর ব্রহ্মচারী শিক্ষার্থী পরম চরিত্রবান মানুষ হতে সক্ষম। বেদ অধ্যয়ন করার উদ্দেশ্য আরাম কেদারায় উপবেশনরত মনোধর্মীদের মনোরঞ্জন করা নয়, তার উদ্দেশ্য চরিত্র গঠন করা। এই প্রশিক্ষণের পরে ব্রহ্মচারী গৃহস্থ আশ্রমে প্রবেশ করে বিবাহ করতে পারেন। গৃহ আশ্রমেও গৃহস্থ আশ্রমে তাকে নানা রকম যজ্ঞানুষ্ঠান করতে হয়, যাতে তিনি অধিকতর সিদ্ধি লাভের উদ্দেশ্যে পরমার্থ সাধনে সচেষ্ট হন। ভগবত গীতার বর্ণনা অনুযায়ী দেশ, কাল ও পাত্র বিচারে এবং সত্য, রজ, তমগুণের পার্থক্য নির্ণয় করে যথোপযুক্তভাবে দান ধ্যান করা তার অবশ্য কর্তব্য। গৃহস্থ আশ্রম থেকে নিবৃত্ত হয়ে বানপ্রস্থ গ্রহণ করে বনবাসী হয়ে বলকল ধারণ করে ক্ষৌরকর্ম পরিহার করে তাকে নানা রকম তপশ্চর্যার অনুশীলন করতে হয়। এভাবেই ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সবশেষে সন্ন্যাস আশ্রমের বিধিবিধান পালন করে জীবনের পরম সিদ্ধির স্তরে উন্নীত হতে হয়। তাদের মধ্যে কেউ কেউ স্বর্গলোকে উন্নীত হন এবং তারপরে আরও উন্নতি সাধন করার পরে পরব্রহ্মের নির্বিশেষ ব্রহ্মজ্যোতি অথবা বৈকুণ্ঠ লোকে বা কৃষ্ণলোকে পরম মুক্তি লাভ করেন। বৈদিক সাহিত্যে এই পথের দিগদর্শন দেওয়া হয়েছে। কিন্তু কৃষ্ণ ভাবনামৃতের সৌন্দর্য এতই অনুপম যে কেবল ভগবানকে ভক্তি করার একটিমাত্র সাধনার মাধ্যমেই এই সমস্ত আশ্রম এবং বৈদিক কর্মকাণ্ডের সমস্ত আচার অনুষ্ঠান অতিক্রম করা যায়। ইদম বিদিত্বা শব্দ দুটির দ্বারা বোঝানো হয়েছে যে ভগবদ্গীতার এই অধ্যায় ও সপ্তম অধ্যায়ে শ্রীকৃষ্ণ যে উপদেশ দিয়েছেন তা পুঁথিগত বিদ্যা বা জল্পনা কল্পনার মাধ্যমে বোঝবার চেষ্টা করা উচিত নয়। পক্ষান্তরে শুদ্ধ ভক্তের সঙ্গ লাভ করে তার কাছ থেকে এর তত্ত্ব শ্রবণের মাধ্যমে হৃদয়ঙ্গম করার চেষ্টা করা উচিত। সপ্তম অধ্যায় থেকে শুরু করে দ্বাদশ অধ্যায় পর্যন্ত ভগবদ্গীতার সারমর্ম ব্যাখ্যা করা হয়েছে। প্রথম ছয়টি অধ্যায় এবং শেষের ছয়টি অধ্যায় যেন মাঝের ছয়টি অধ্যায়কে আবৃত করে রেখেছে।
যেগুলি বিশেষভাবে স্বয়ং পরমেশ্বর দ্বারা সংরক্ষিত হয়েছে। যদি কোনো ভাগ্যবান ভক্ত সঙ্গে ভগবদ্গীতার বিশেষ করে মাঝখানের এই ছয়টি অধ্যায়ের তত্ত্ব যথার্থভাবে হৃদয়ঙ্গম করতে পারেন, তাহলে তার জীবন সমস্ত তপ, যজ্ঞ, দান, ধ্যান, মনোধর্ম আদির ঊর্ধ্বে দিব্য কীর্তির দ্বারা গৌরবান্বিত হয়। কেননা শুধুমাত্র কৃষ্ণ ভাবনার মাধ্যমেই তিনি এই সব রকম কর্মেরই সুফল অর্জন করতে পারেন। ভগবত গীতার প্রতি যার কিছুমাত্র বিশ্বাস আছে, তার পক্ষে কোনো ভক্তজনের কাছ থেকেই ভগবত গীতার শিক্ষা গ্রহণ করা উচিত। কারণ চতুর্থ অধ্যায়ের প্রারম্ভে স্পষ্টভাবে বলা হয়েছে যে ভগবত গীতার তত্ত্বজ্ঞান কেবল ভক্তজনই উপলব্ধি করতে পারেন, অন্য কেউ যথাযথভাবে ভগবত গীতার উদ্দেশ্য বুঝতে পারে না। সুতরাং মনোধর্মীদের কাছ থেকে ভগবত গীতার ব্যাখ্যা না শুনে কোনো কৃষ্ণ ভক্তের কাছে তা শোনা উচিত। এটি হচ্ছে শ্রদ্ধার লক্ষণ। কেউ যখন কোনো ভক্তের সন্ধান করতে থাকে এবং অবশেষে ভক্তের সান্নিধ্য লাভ করতে সক্ষম হয়, তখনই তার পক্ষে যথাযথভাবে ভগবদ্গীতার অধ্যয়ন ও উপলব্ধির সার্থক প্রচেষ্টার সূচনা হয়। সাধুসঙ্গের প্রভাবেই ভগবত সেবায় প্রবৃত্তি জন্মায়। এই ভগবত সেবার ফলে শ্রীকৃষ্ণের নাম, রূপ, লীলা, পরিকর আদি হৃদয়ে স্ফুরিত হয় এবং এই সকল বিষয়ে সমস্ত সংশয় সম্পূর্ণরূপে দূর হয়। এভাবেই সমস্ত সংশয় দূর হলে অধ্যয়নে মনোনিবেশ হয়, তখন ভগবত গীতা অধ্যয়ন করে আস্বাদন করা যায় এবং কৃষ্ণ ভাবনার প্রতি অনুরাগ ও ভাবের উদয় হয়। আরও উন্নত স্তরে শ্রীকৃষ্ণের প্রতি পূর্ণ প্রেমানুরাগের উদয় হয়। এই পরম সিদ্ধির স্তরে ভক্ত চিদাকাশে অবস্থিত শ্রীকৃষ্ণের ধাম গোলক বৃন্দাবনে প্রবিষ্ট হন, যেখানে তিনি চিন্ময় শাশ্বত আনন্দ লাভ করেন। ভক্তি বেদান্ত কহে শ্রী গীতার গান শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি পরম তত্ত্ব লাভ বিষয়ক অক্ষর ব্রহ্ম যোগ নামক শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।
আবারও সকল ভক্তদের চরণে প্রণতি জানিয়ে আজকের গীতা পাঠ এখানেই সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জপ হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌর রাধেশ্যাম। নিতাই গৌর হরিবল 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 গৌর হরিবল।